Good afternoon everyone, welcome back to the চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে, হাফ স্যাটারডে অলরেডি পার হয়ে গেছে। আমাদের ব্লগ এখন স্টার্ট হচ্ছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, 6টায় উঠেছি বরফির জন্য। কিন্তু তারপর বরফি আবার যখন ঘুমিয়েছে 8:30 9টা নাগাদ, তারপর আমি একটা ঘুম দিয়েছি। তারপর লম্বা একটা ঘুম দিয়ে অনেকটা বেলা করে উঠেছি। উঠে চান টান সেরে রেডি হয়ে গেছে, এখন খেতে বসছি। বরফিরও চান টান হয়ে গেছে, তারও খাওয়া হয়ে গেছে, সে ঘুমোচ্ছে। আমরা খেয়ে দিয়ে আমরা বেরোবো। আজ আমরা কোথায় যাচ্ছি সেটাই হচ্ছে আসল কোয়েশ্চেন। আমরা হ্যাঁ, বেসিক্যালি আমরা প্ল্যানটা গতকাল ক্যান্সেল করেছি একবার, ভেবেছি যাবো না।
বলার সুযোগই পাইনি আমরা।
তারপরে হচ্ছে বাড়িতে বসে বসে বোর হচ্ছি, আর বাইরে গেলে মন টন ভালো থাকলে শরীরও একটু ভালো হয়ে যায়। তো ভাবলাম, তারপরে আবার ফোন করে যাদের বাড়ি যাওয়া তাদেরকে বললাম যে তোরা অন্য কোনো প্ল্যান বানাসনি তো, আমরা তাহলে আসছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আভাস আর মেঘনাদের বাড়িতে। তোমরা যদি আমাদের ওয়াইনাডের ভ্লগ দেখে থাকো বা 31 ডিসেম্বর নাইটের ভ্লগ দেখে থাকো, তো আভাস আর মেঘনাকে দেখে থাকবে। যদি না দেখে থাকো, আজকে গিয়ে তো আলাপ করাবোই। সেইখানে যাচ্ছি, ওদের বাড়ি অনেকটা দূর, অনেকটা দূর মানে ইলেকট্রনিক সিটি, এখান থেকে যেতে বেশ খানিকটা টাইম লাগবে। তাই জন্য প্ল্যান হচ্ছে লাঞ্চ টাঞ্চ করে আমরা বেরিয়ে যাব, যাতে বিকেল বিকেল পৌঁছে যেতে পারি, একটু বসার টাইম পাই, মানে গিয়ে খেয়ে ফিরে যাতে আসতে না হয়, একটু আড্ডা ফাড্ডা যাতে মারা যায়, এই হচ্ছে প্ল্যান। সবাই যাব, এখানে আমরা তিনজন মিলেই খেতে বসে গেছি, মা, আমি আর প্রিয়াঙ্কা।
আমরা সবাই রেডি হয়ে গেছি, একমাত্র জাস্ট বরফি উঠলো তো ওকে রেডি করাতে হবে। আমি একটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক, একটা বুট কাট জিন্স, একটা টি শার্ট, ওর উপর একটা গ্রিন কালার ওই ভেলভেটের জ্যাকেট মতো ওটা পরে নিয়েছি। আর মা ওখানে একটা কাঁথা স্টিচ পরেছে। রানা আর আমি আজকে ম্যাচিং, রানা গ্রিন ব্ল্যাক।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি মারাথাল্লির দিকে, অনেকটা এসেও গেছি। ঐশীকে তুলবো because সৌম্যর আজকে অফিস থেকে ক্রিকেট টুর্নামেন্ট আছে, তো ওখান থেকে ডিরেক্টলি আভাসদের বাড়ি চলে যাবে। আমরা এখন যাচ্ছি বলে এত দেরি করে যাবে, সেই কারণে ঐশীকে বললাম আমরা তোকে পিক আপ করে নেবো। তো রেডি হয়ে অলরেডি বসে আছে, আমরা লাইভ লোকেশন পাঠিয়ে দিয়েছিলাম, তো ওকে নিয়ে একেবারে যাব। পিছনে বাচ্চা কি ঘুমোচ্ছে? জেগে তো? কিরে কি করছিস? হনুমান মাঙ্কি। ই মা, চুলগুলো দেখো, চুলগুলো সরিয়ে দাও, পুরো ভর্তি চুল মুখের সামনে, সব চুল সামনে চলে এসে। ওকে না বাঁধা হয়নি চুলটা, কারণ ও ঘুমিয়ে পড়েছিল। স্নান টান করেছে, চুল শুকোবে, তারপর চুল বাঁধবে, সেই সুযোগটা পাওয়া যায়নি। একেবারে মেঘনাদের বাড়ি থেকে চুল বেঁধে দেবে মা। এই জৈশী এসে গেছে, অনেকক্ষণের চলে চলে উঠে পড়।
অনেকক্ষণের প্রতীক্ষার পরে দেখা মিলেছে।
একটা নিচে নামিয়ে
তুই কি ওটা সঙ্গে নিবি না তুই পিছনে ডিকিতেও রাখতে পারিস?
ধর আমি নিচে রেখে দিচ্ছি, জায়গা আছে।
না না বলছি ডিকিতেও রাখতে পারিস।
না ছাড়ো, ঘুরিয়ে নাও, আবার তো ওইদিকেই যাবো।
কিরে কে এসেছে এটা? ঐশী কে এসেছে এটা?
ও তোমার শরীর ঠিক আছে?
বরফিলা কে এসেছে এটা? ওই আর কি, ওর গালটা একটু মোছাতে হবে মা।
আচ্ছা একটু ঠিক আছে।
আমরা ভাবলাম সৌম্য পৌঁছবে, তার আগে ঐশীকে নিয়ে আমরা বেরিয়ে যাই। তারপর ঐশী বললো সৌম্য অলরেডি পৌঁছে গেছে ওখানে, তো বউকে নিয়ে গেল না রে। আসলে ওর টুর্নামেন্টটা ইলেকট্রনিক সিটির ওদিকেই ছিল, তো যার জন্য ওখান থেকেও বেরিয়ে যেতে পেরেছে। যাই হোক, ঐশী আমাদের সাথেই যাক, আমাদের গাড়িটা একটু ভর্তি ভর্তি থাকবে, ভালোই হবে। আমরা হা হা হি করতে করতে যাবো। কিরে এই দেখ হাসছে, ঐশীকে দেখে হাসছে।
তুমি আর কে টাউনশিপ দিয়ে দাও, আমি বাকিটা বলে দেবো। গুগলে জাস্ট লেখো আর কে টাউনশিপ।
ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দের দান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান কান পেতেছি। ওখানে ঐশীর সাথে তার এখন খুব ভালোবাসা চলছে, ওকে চেনে তো। আজকে ঐশীও রেড অ্যান্ড ব্লু আর বরফিও আজকে রেড অ্যান্ড ব্লু। রে
আমরা এসে গেছি আভাস আর মেঘনাদের বাড়িতে। গাড়ি পার্কিংয়ে লাগিয়ে দিয়েছি, এবার ভেতরে ঢুকবো।
ওখানটা ওরকমই দেখিস নি তোরা ভালো করে তাহলে। ওটা ওর মানে
ঢুকে পড়ো।
বাড়িটা দেখিয়ে দাও, খুব সুন্দর।
বাহ, এসে আগে বরফির খাবার বানিয়ে দেওয়া হচ্ছে, সেরেলাক। আর এই হচ্ছে মেঘনা।
কে দেখিয়ে দিয়েছে, অনেকে চেনে, অনেকে চেনে।
আভাস কই রে? তুই কি চিনেছ একটু নাকি?
হ্যাঁ চেনে।
একবারে চলে এসছে তখন।
এই যে আভাস, আমাদের আজকে হোস্ট।
এই ফাঁকে তোমাদের একটু ওদের বাড়িটা দেখিয়ে দিই, ভীষণ সুন্দর করে সাজানো। এটা এন্ট্রান্স, এখানে খুব সুন্দর একটা ফয়ার এরিয়া আছে, আর ফয়ার এরিয়াতে একটা সুন্দর আয়না, যেখানে যে কেউ বাড়িতে আসলেই নিজের মুখটা সুন্দরভাবে দেখতে পাবে, সুন্দর করে সাজানো। আর এদিকে হচ্ছে ওদের ফটো ওয়াল, প্রচুর ছবি, বিয়ের ছবি আছে, ঘুরতে যাওয়ার ছবি, খুব সুন্দর করে সাজানো এখানটা। আর এদিকে আছে ওদের ঠাকুর ঘর, কি সুন্দর রাধাকৃষ্ণ। এই ওয়ালটা তো এইভাবে সাজানো, ভীষণ সুন্দর। এখানে যে আভাস আর মেঘনার নামটা লেখা আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটা ওদের ডাইনিং এরিয়া, এদিকে আছে কিচেন, এখানে বার ক্যাবিনেট, এখানে ব্রেকফাস্ট টেবিল। কিচেনটাও ভীষণ সুন্দর করে সাজানো। এখন সবকিছু ছড়ানো আছে, যাই হোক আমরা এসেছি, প্রচুর রান্না বান্না করেছে। এখানে ডিভাইডার করা আছে একটা উডেন, এদিকে একটা রুম আছে, এখানে ওয়াশরুম, এদিকে রুম, আবার একটা। এখানে সবাই এখন বসে টিভি দেখছে। এসে বরফিকে খাওয়াতে গিয়ে সব এদিক ওদিক হয়ে গেছে, সবাইকে যে দেখাবো সেটাই মাথাতেই ছিল না। এটা হচ্ছে মেঘনার বাবা কাকু, একটু হাই বলে দাও সবাই।
Hi, we are very enjoying with these guys.
আচ্ছা, আর এখানে হচ্ছে কাকিমা। এই যে
দারুণ জমেছে এখানকার আড্ডা।
আমরা এসে অনেকক্ষণ থেকে গল্প করছি, আড্ডা দিচ্ছি, আর কাকু কাকিমাকে এখানে বসিয়ে বরফির সাথে কোকোমেলন দেখাচ্ছিলাম, কারণ বরফি তো কোকোমেলন ছাড়া কিছু জানে না, ওটাই দেখবে। এই যে বসে আছে সে মায়ের সাথে খেলছে।
মা ডাকছে।
এই যে মাম্মা, দেখি একটু মুখটা, ঠিক আছে তুমি? একটু গাটা গরম হয়েছিল, ওষুধটা দিয়েছি, 101 হয়ে গেছিলো। তো যাই হোক, এমনি ঠিক আছে, অসুবিধা নেই। যেহেতু বাড়িতে এসেছি তো সেই কারণে এত টেনশন মানে না নিয়ে আমরা চলেই এসেছি, এত চিন্তা ভাবনা না করে। কারণ জানি বাড়িতে থাকবে, বাইরে তো কোথাও না, তো সেই কারণে সেখানে ভালোই আছে। ও খেলছে টেলছে, কোকোমেলন দেখছে, সবার সাথে এদিক ওদিক যাচ্ছে। এখন খিদে পেয়েছে, আবার দুধ খাবে। এখানে রানা বানাচ্ছে বরফির দুধ।
কারুর বাড়িতে এসে দেখেছি কিচেনটা সব থেকে ফেভারিট জায়গা হয়। এখন আমরা সবাই মিলে কিচেনেই রয়েছি। এখানে প্রিয়াঙ্কা বরফি খাওয়া হয়ে গেছে, ওটা ক্লিন করছে। এই আজকে অলরেডি একটা খাবার আমি দেখতে পাচ্ছি, এই কেকটা ব্রাউনিটা ঐশী বানিয়ে নিয়ে এসছে।
The art and the artist.
Art and the artist, কি বল, কি কি ব্রাউনি এটা ঐশী?
এটা হচ্ছে চকো ফাজ ব্রাউনি।
আচ্ছা, কোনো বাদাম নেই তো এর মধ্যে? ভগবান তোর মঙ্গল করবে।
তোমার বাদামে অ্যালার্জি? কার বাদামে?
আমি বাদাম,
কাকিমা ভালো কেক বানায়, আর এই যে ঐশী ভালো কেক বানায়। আমি ওখানে কাকিমা যখন কেক বানিয়েছিল জাপানিজ জিগলি কেক, তখন আমি বলেছিলাম ঐশী খুব ভালো কেক বানায়।
হ্যাঁ
কাকিমা বলেছিল আমি হচ্ছি টিচার, তোকে দেয় না বানিয়ে, তাতে তোকে আলাদা করে দেয় না, তোকে বেশি দেবে না, যখন এই দেখ কোথাও আসছে আলাদা করে বানিয়ে আনছে।
কি তুই কেক বলছি?
একটা পিসের তোলা নেই আমার জন্য।
আভাস কি বানাচ্ছে ভাই? ও আভাস Butter garlic prawns, মারাত্মক।
ও দারুণ, ও Butter garlic prawns.
সুন্দর চপ করেছে গো।
এ পুরো শেফ রে।
প্রত্যেকটা ভেজিটেবল ইচ অ্যান্ড মানে ইকুয়াল পিস হয়।
হ্যাঁ না, কাটাটা দেখেই বোঝা যাচ্ছে বাড়ি কিসে কাটা গয়া है इसको।
বাগিস কাঠ আর কাঠুরে বলেনি।
ডাকে। আচ্ছা, আমি পরীক্ষা দিয়ে বেরিয়ে ওই গানই গাইছি, তাহলে আর কি করবি?
বরফিকে সেখানে একটা নেবুলাইজার একটা ডোজ দেওয়া হচ্ছে।
Almost done, almost done.
Almost done.
আর ওকে কোকোমেলন দেখতে দেখতে দেখছে, মানে নিচ্ছে, সে কারণে শান্ত হয়ে নিতে পারছে। আর বাকিরা সবাই ওর জন্য কোকোমেলন দেখছে,
সবাই বসে বসে কোকোমেলন দেখছে, কাকু কাকিমা সবাই।
আরেকবার করে রাইমস গুলো সবারই পড়া হয়ে যাচ্ছে।
আমাদের আপ নেক্সট ঐশী কিছু বানাচ্ছে।
হ্যাঁ, মাশরুম।
ঐশী এখানে নিয়ে চলে এসেছে, যেটা এক্ষুনি বানালো, যদি ক্রিম অফ মাশরুম, দারুণ দেখতে লাগছে। এটা কাদের জন্য? আমাদের জন্য। Thank you.
মেঘনা আবার প্রিয়াঙ্কাকে ঘরে ডেকে নিয়ে গেছে।
কালারটা থাকে।
কি হচ্ছে?
এটা প্রিয়াঙ্কার বার্থডে গিফট।
এই কালারটা আমার কাছে নেই, এটা আমার বার্থডে গিফট।
ও মাই গড,
দারুণ হয়েছে এটা। এই কালারটা আমার কাছে নেই বলেছি, বলছে thank god. আমি ভাবছিলাম এটা আছে।
বার্থডে আসার আগেই গিফট এসে গেল।
হ্যাঁ, ওরা থাকবে না তাই জন্য আমাকে গিফটটা দিয়ে যাচ্ছে আগে।
আর এটা খুলে দেখো একটু, ছোট্ট একটা জিনিস, ছোট্ট।
এটা খুলে দেখ। ওরে বাবা।
এটা প্রেস ওই দিকে, হ্যাঁ
ইমপ্রেসড, খুব সুন্দর হয়েছে ব্যাগটাতে কালারটা।
এইদিকে না এইদিকে দুটো ডাবলে।
দারুণ হয়েছে। এই সাইডে, মানে এরকম প্রেস।
আচ্ছা, ও
বাহ, ম্যাচিং ব্যাগ, ম্যাচিং নেল পলিশ।
দারুণ, খুব সুন্দর কালারটা। Thank you.
আমি তো তোমার কালারের প্রেফারেন্স জানি না, কিন্তু নিউড শেডটা সবাই লাইক করে বলে ওটা সেফ দাও।
না না, হ্যাঁ, নিউড শেড আমি সবসময় নিউড শেড এ করি। ভীষণ সুন্দর হয়েছে, thank you রে।
আর এটা বরফির গিফট। ভিভিআইপি কোথায় আমাদের?
ভিভিআইপি ওখানে কত কিছু
বাবা, তার এখনো বার্থডে চলছে।
এই গিফটটা এখনো দেখেনি আভাস।
তার এখনো চলছে। হ্যাঁ, দেখিসনি?
হ্যাঁ, না আমি গেছিলাম সব।
তাহলে নিয়ে আসি, খুলি, এখানেই খুলি।
তাহলে আমরা এখানে খুলে ফেলি। হ্যাঁ, বরফিকে নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসি।
24 তারিখ তার জন্মদিন গেছে, আজকে ফেব্রুয়ারি কত তারিখ হয়ে গেল? 10 তারিখ। 10 আজকে, এখনো সে গিফট পাচ্ছে। বাপ রে বাপ।
আর বরফিটা দেখাই দাঁড়া, খুব সুন্দর কালার। আমি ওকে বলছিলাম এই কালারটা আমার কাছে নেই। আচ্ছা, এর মধ্যে একটা নেল পলিশ আছে।
বরফির গিফট আনবক্সিং হবে আবার এখানে।
বরফিটা এখানে খুলি। বরফি দেখ মাম্মা, ও নাকটা মুছিয়ে দে একটু। ওয়াও, কালারটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
অনেকগুলো পাঞ্জাবি পেয়েছি, বাট এই কালারটা পাইনি।
দারুণ দেখতে,
হ্যাঁ, ওই ইয়েলো
খুব
খুব
রঙের একটা যেটা
সুন্দর দেখতে।
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
পেয়েছি এরকম টাইপের না?
হ্যাঁ, ইয়েলোটা অনেকটা এই টাইপের, বাট দারুণ হয়েছে।
সুন্দর দেখতে।
আমি আভাস পেয়েছিলাম যে কালারটা পাইনি। আভাস পেয়েছিল।
বরফি, এই দেখ মামা, কি সুন্দর হয়েছে।
সুন্দর জামাটা।
এই দেখ, ওই দেখ না একটু।
এটা কিন্তু মায়ের চয়েস।
তাই খুব
কাঁচায়
মাকে নিয়ে,
সুন্দর।
দারুণ হয়েছে।
মাকে নিয়ে সেই। এ মা, আমি আগে ওটাই খুলছিলাম, আমি বললাম তো আগে।
নেক্সট গিফট এটা। মেঘনা এখানে সাসপেন্স ক্রিয়েট করছে, আর কাকিমা ওখান থেকে
বাট কাকিমা বলে দিয়েছে।
আর তুমি ফোন করো।
বলেছে গাড়িটা খোল।
চলে আসো, আশেপাশে দেখলে দেখতে চাইবে।
হ্যাঁ,
যা ঘুরে এসে যা। গাড়ি দেখ, গাড়ি।
এই দেখ বরফি, ওয়াও, সি
ও মা, বাহ,
ও দেখাচ্ছে সবাইকে। হ্যাঁ,
দারুণ, খুব সুন্দর হয়েছে,
এটাও তো রিমোট কন্ট্রোল মনে হচ্ছে। এই যে গাড়ি বেরিয়েছে এখানে।
দারুণ।
ব্যাটারি আছে ওটা দেখো।
না, চার্জ দিতে হবে এটা।
অন করো। এ আবার
না না,
বরফি, এই দেখ, ওই দেখ,
এই কি
নাচো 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 নাচো, ওই দেখ, ওই দেখ, নাচছে।
এই তো নিচে নামিয়ে দাও। চলো চলো দেখি।
নে,
চালা চালা।
এটাতে রিমোট আছে মনে হয়।
ও ব্যাটারি তো নেই।
ব্যাটারি
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে ওকে নিয়ে আয়।
ব্যাটারিটা
নাকটা মা, নাকটা মুছে
ব্যাটারি তো
ব্যাটারিটা
দাও।
নেই এখানে।
আসছে না বলছেন।
আরেকটা স্টার্টার এসছে, এটা হচ্ছে পিনাট মশালা, খুব সুন্দর।
এটা হচ্ছে আর্টিস্টকে দেখিয়ে দাও।
আর্টিস্টকে এটা সব এই আজকে বানাচ্ছে।
হ্যাঁ, না না না, যা সবও বানায়নি, ঐশী একটা জিনিস বানিয়েছে।
না না, মেঘনা হচ্ছে মেন কোর্সগুলো বানিয়েছে।
ওকে, একটার পর একটা খাবার এসেই যাচ্ছে।
যেগুলো
একটা ছোট বাটি নিয়ে প্লিজ।
এটা পনির।
এদিকে আছে দেখ, এখান থেকে নিন।
শোন না এ মেঘনা, এত খাওয়াচ্ছিস কেন? মেইন কোর্স কি কম বানিয়েছিস?
না, মেইন কোর্সও আছে প্রচুর, দেখবে।
ওরে বাবারে,
মানে
ওরে তাহলে খাবো কি করে?
আরো স্টার্টারও আছে।
বারবিকিউ স্টাইল করছে, সব রকমের আছে।
আরো স্টার্টারও আসছে, প্লিজ দাঁড়াও, প্লিজ
কেন
কি আরো স্টার্টার?
এরকম করো না, ওটা চরম খেতে নিয়ে যাবে যদি জায়গা না থাকে, আমি জানি না।
বাড়ি যাবো? বাড়ি ফিরতে হবে, বাড়ি ফির।
সেই চিকেন চাপের মতো।
ওই জন্য ওরে বাবারে, ছোটা ছোট্ট বুড়ি ওটা কি সুন্দর বাবারে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
সামনের দিকে কর,
চটকা হয়ে থাকে, চটকাতে দিবি তো?
হ্যাঁ, চটকানোর জন্য আসতে হবে। তাহলে ব্যাঙ্গালোরে এসো, হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও, হাই করে দাও।
আচ্ছা আমার কাছে এসে হাই করো, এসো, কোনো ব্যাপার না, এসো এসো, এবার হাই করে দাও, এখানে এসে হাই করে দাও।
বাপরে বাপ,
এই দেখ একটা দিদি, বলো হাই, হাই করে দাও। এদিকে এবার দেখেছো কি, একবার আমার কাছে, একবার বাবার কাছে।
এই যে, এই যে
হাই করে দাও, হাই করে দাও, বলো হাই, হাই করে দাও, হাই করে দাও একটু, বলো হাই।
বরফি বরফি,
বরফির ফ্যান মন্দারমণি থেকে।
দেখো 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 একটু।
কি মিষ্টি, বাপরে বাপ, ভীষণ মিষ্টি,
দেখো একটু ফোন।
এখানে এই যে আভাসের মা কাকিমা ফোন করেছে আমাদের সাথে ভিডিও কলে কথা বলবে বলে। আমাদের ব্লগ দেখো কাকিমা, কেমন লাগে?
ভীষণ ভালো লাগে, একদম ন্যাচারাল, মনে হয় আমার নিজের বাড়িরই লোকজন তোমরা, এতটাই
এ কি
এসো ব্যাঙ্গালোর এসো, তারপর আবার হবে।
ভালো লাগে। মানে অনেকগুলোই লোক দেখি, আমার তো সময়ের অভাব নেই, কিন্তু সব থেকে বেশ তোমাদেরটা লাগে,
thank you.
অন্যই রকম লাগে। আর তোমরা যে ওই প্রশ্ন উত্তর দাও, ওটাও খুবই ভালো লাগে। ওটা কিন্তু পাল্টে দিলে খুব বাজে লাগবে, মানে বন্ধ করে দিলে আর কি।
হ্যাঁ, একটা ফিডব্যাক পেয়ে গেলাম, কমেন্ট সেকশন বন্ধ করলে হবে না।
খুব ভালো লাগে, সবটাই ভালো লাগে। আর বরফিকে তো যা লাগে
হ্যাঁ হ্যাঁ
একটু
সে আর ভগবানই জানে কি লাগে আমার ওকে।
এসো, এসে দেখো সামনে থেকে।
বাচ্চা ভীষণ ভালোবাসি আমি সত্যিকারের, কিন্তু ওকে আলাদাই লাগে, এতটাই মিষ্টি।
আইসিইউ পেশেন্ট এখানে।
এই যে কেটে গেছে, সত্যি কেটে গেছে।
কি কেটে গেছে?
এই যে এখানে কেটে গেছে, এখানে শোল্ডারে ব্যান্ডেড করা আছে, ফুল ইনজার্ড।
কি করতে গেছিলি তুই?
খেলতে গেছিলাম।
এক্স্যাক্টলি, ও ক্রিকেট খেলতে গেছিল, অন্য কিছু খেলতে গেছিল বলতো?
1 1 1
সেটাই আমি জানতে
অ্যাকচুয়ালি
2 3 4।
চাই।
এটা কলকাতা মাঠ না, গ্রিনারি নেই, পুরো চিপসের মতন রেড রেড সব জায়গায় ব্যাঙ্গালোরে। ওই একটু মানে ড্রাইভ মেরেছি, ব্যাস লেগে গেছে,
চিপস।
তুমি কি সুইমিং পুলে গেছিলে?
তোর কিছু বক্তব্য আছে?
ডাইভ মেরেছিলে? আমি সারেন্ডার করে দিয়েছি, আমি যাই না স্কুবা।
তোর মানে ওর যা লেগেছে লেগেছে, তুই কিছু করতে পারবি না।
হ্যাঁ, আমি কিছু করতে পারবো না, ডক্টরের কাছে যেতে হবে।
এই রে, এই যে এখানে যাদের বাড়িতে এসেছি তারা এখানে একজন তো দাঁড়িয়ে আছে, বসবি না?
হ্যাঁ, বসেছিলাম।
বস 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 বস।
বসবো বলে সঙ্গে সঙ্গে বসে পড়ছে।
না না, হ্যাঁ ঠিক ছবির নিচে এটা দারুণ একটা খুব সুন্দর ছবি আছে এখানে ওদের। এটা তোদের
রিসেপশনের
রিসেপশন।
রিসেপশনের ছবি। আর এখানে ঠিক সেম পোজে এখানে।
বাবা
এরকম করে টাকা, এরকম করে টাকা।
হ্যাঁ দেখ, শুধু শুধু
হ্যাঁ,
না হয়ে গেছে, 3 বছর ধরে তাকিয়ে নিয়েছি আর তাকিয়ে নিয়েছি।
মাঝখানে। বাহ, 3 বছরে এই অবস্থা, এরম করিস না। দেখ ড্রেসের এটা তোরটা ম্যাচ করছে, ওরটা করছে না, কিন্তু পাশে একজন কাবাব মে
এই যে দেন and now.
কাবাব মে হাড্ডি নেই।
হাড্ডি নেই, কাবাবকে সাইড মে হাড্ডি আছে একজন। এই দেখ।
সরে গেছে, সরে গেছে।
না না, তুই শো, তোর শরীরটা ভালো নেই, শো শো। এই আবার ডাকছে রানা বাইরে। যা যা।
কানে কালা হয়ে
রিলস বানাবে বলে তার প্র্যাকটিস চলছে, আমরা একটা বানিয়েছি।
এই জন্যে করি না আমি, এই কারণে করি না।
হ্যাঁ, এই যে এইটা এইটা ছিল।
হ্যাঁ
এই যে সৌম্য দাঁড়িয়েছে, এখন আমরা একটা আমাদের দিয়ে একটা বানালো, আমি, সৌম্য আর আভাস।
এই এটা ভালোই লাগছে দেখো।
এখন আমরা নাচ দেখছি।
এইটা স্টেপটা এরকম যা এখানে আছে তাই করছি তো ভাববো।
প্রেগনেন্ট প্রেগনেন্ট। তারপর পরেরটা কি করলাম? পরেরটা কি করলাম? না তারপর এই
সারা সন্ধে ধরে বেশ মজা টজা হলো, সৌম্য আভাস বেশ পাগলামি করে আমাকে নাচালো ফাচালো। এখন খেতে বসেছি। ডিনার এসে গেছে, এখানে রয়েছে পোলাও, সাথে চিকেন চাপ মেঘনা বানিয়েছে। এটা কি মিক্সড ভেজ গো? Mixed veg Navratna, Navratna right.
Mutton mutton
এইটা মাটন, এটা পেপার মাটন, এটা ভেজ হান্ডি। মাদের খাওয়া হয়ে গেছে, মা তারপর কাকু কাকিমার খাওয়া হয়ে গেছে, বরফিরও খাওয়া হয়ে গেছে। বরফি আপাতত দুধ খেলো, কেননা সলিড ফুডটা ও আজকে অতটা প্রপারলি খেতে ইচ্ছা করছে না ওর।
এই ওদের মাটনটা দিস কিন্তু।
আর এখন আমরা খেতে বসছি। 12টা বেজে গেছে, আড্ডা মারতে মারতে খেতে খেতে অনেক দেরি হয়ে গেল। এখন বেরোচ্ছি এখান থেকে। সবাইকে টাটা, চলো টাটা করে দাও।
ফোন নিয়েছিস?
আমরা মেঘনা আর আভাসদের ওখান থেকে বেরিয়ে পড়লাম। ঐশী আর সৌম্য আজকে ওখানেই থাকছে। আর বাড়িতে গিয়ে, হ্যাঁ হ্যাঁ বাঁদিকে।
এদিকে?
এই রানা ম্যাপ দেখছে, তারপরে আমাকে রাস্তা জিজ্ঞাসা করছে রানা।
না না, ডান দেখাচ্ছে, ডান দিক। মেঘনা বললো বাঁদিকটা দিয়ে যেতে।
হ্যাঁ দেখাচ্ছে ডান দিক, মানে আমরা এসেছি তো বাঁদিক দিয়েই।
হ্যাঁ, এটা শুধু শুধু একটা ইউটার্ন নেওয়া তো।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, চলো আমি বলে দিচ্ছি রাস্তা। যাই হোক চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাড়ি যাই। পিছনে বরফি খেলছে, এই যে কাপড় নিয়ে খেলে যাচ্ছে সে। চলো।
মধুর একটু অন্ধকার মাখা জ্যোৎস্না।
বাজে 1:30, জাস্ট বাড়ি পৌঁছালাম। বাড়িতে তো অনেকক্ষণ এসে গেছি, এসে লাইলা বজুকে খাওয়ালাম, প্রিয়াঙ্কা বরফিকে খাওয়ালো। এখন ওপরে উঠে গেছিলাম অলরেডি, আবার কটা জিনিস আনতে নিচে এসেছি। ভাবলাম ব্লগটা এখানেই শেষ করে দিয়ে যাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।